সামাজিক ভাতা বঞ্চিত স্বামী ও সন্তানহারা এক জনজাতি বৃদ্ধা। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। শাসক দলের নেতা মন্ত্রীদের গলায় শুধু উন্নয়নের ডঙ্কা, কিন্তু গ্রাম পাহাড়ে আদৌ কি সরকারি সহযোগিতা সঠিক পথে সঠিক মানুষের কাছে পৌঁছাচ্ছে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। কারণ সামাজিক ভাতা থেকে বঞ্চিত হয়ে স্বামী সন্তানহারা এক বৃদ্ধা প্রতিবেশীদের সাহায্যে দিন যাপন করছেন। 65 বছরের এই অসহায় বৃদ্ধার বাড়ি ত্রিপুরার চড়িলাম ব্লকের ধারিয়াতল জনজাতি অধ্যুষিত গ্রামে। নাম লক্ষ্মীরানী দেববর্মা। স্বামী বসন্ত দেববর্মা সহ একমাত্র ছেলে ও একমাত্র মেয়ে ইতিমধ্যে মারা গেছেন। এমন পরিস্থিতিতে এই বৃদ্ধার ভাগ্যে আজও জোটেনি সরকারি ভাতা। এর কারণ অথবা এর উত্তর কে দেবে? অথচ বিপিএল কার্ডও রয়েছে লক্ষ্মীর। রাজ্যের সামাজিক ভাতা নিয়ে শাসক ও বিরোধী উভয় দলের মধ্যে চলে রাজনৈতিক তরজা। 700 টাকা থেকে বর্তমান সরকার সামাজিক ভাতা 2000 টাকা করা হয়েছে। এই ডঙ্কা বাজিয়ে বিধানসভা নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচনে শাসক দলের নেতা মন্ত্রীরা ভোট চাইছেন, কিন্তু আদৌ কি সরকারের এই জনহিতৈষী প্রকল্পের সঠিক উপযোগিতা পৌঁছে দেওয়া হচ্ছে প্রকৃত যোগ্যদের কাছে? এমন প্রশ্ন সর্বত্র বিরাজ করছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
পোলা আর জামাই মরে গেছে গা। অহন তারা আমার, তারারে ভাতা দেয়।
সরকার যাতে ভাতা দেয়।
সরকার থেকে আমি চাই।
তাই বাংলা ভাষা। এই জায়গাটার নাম?
তোমরা দায়রা থ।
এরা গ্রামের মানুষই না? নাম কি তাদের?
লক্ষ্মীরা। আর দেখ, আমার 60 বছর।
একলাই থাকে।
আমি এপারে গ্রামের মানুষ, তাদের স্বামীও নাই, তাদের ছেলেও নাই, মেয়েও নাই, আর সব আসলে তারা কোনো রেশন চালও, তারা একলা থাকে। খুব গরিব মানুষ, তার ল্যাট্রিন
কিছু রেশন কার্ডটা কিতা? এরপরও ভাতা পাইছে না?
না।
নাম কিতা তাদের?
লক্ষ্মীরানী দেববর্মা।
তার নাম কিতা?
ভক্ত কোবরা পাড়া।
আপনি
রেথল।